সকলের সঙ্গে পবিত্র খুশির ঈদের আনন্দ ভাগ করে নিলেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার। প্রতি বছরের ন্যায় এবছরও শ্রীরামপুর ওয়েলিংটন জুট মিলের মাঠে ঈদের নামাজের সময় উপস্থিত ছিলেন তিনি। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
নমস্কার, আমি শুভঙ্কর সরকার, রাজ্য কংগ্রেসের সভাপতি হিসেবে সমগ্র রাজ্যবাসীকে পবিত্র ঈদের শুভেচ্ছা জানাই। মাহে রমজান মাসের প্রত্যেকটি দিন রোজার পর ইফতাহার, তারপরেই সেই শুভ লগ্ন, যেখানে এক মাসের আত্মসংযম, আত্মবিশ্লেষণ এবং নিজেদের নিজেদের প্রতি আস্থায় অবিচল সেই সংযম নিয়ে প্রত্যেকটি দিন অতিক্রান্ত করে এই শুভ দিনটিতে পৌঁছানো, সেই দিনটি হল খুশির ঈদ। জাতি ধর্ম নির্বিশেষে এই দিনটিতে সবাইকে আহ্বান করে, আল্লাহ তালার কাছে প্রার্থনা করেন যে সমগ্র সমাজ যাতে শান্তিতে ভাইচারা রক্ষা করে, হারমোনি, পিস অ্যান্ড ট্র্যাঙ্কুলিটি, তার সঙ্গে সঙ্গে ভ্রাতৃত্ব বোধের বন্ধনকে দৃঢ় করার সংকল্প নিয়ে যে ত্যাগ তিতিক্ষার মধ্যে দিয়ে তারা দিনগুলিকে অতিক্রান্ত করেন, সেই সমস্ত ভাইরা যারা রোজা রাখার পর এই দিনটির জন্য অপেক্ষা করেন, শুধু একটি সম্প্রদায় নয়, এই খুশির ঈদ সারা বাংলার মানুষের কাছে এক বন্ধনের ঈদ। হিন্দু মুসলমান একত্রিতভাবে তারা খুশির ঈদকে নিজেরা আলিঙ্গনের মধ্যে দিয়ে নিজেদের সমস্ত কিছু আনন্দকে অন্যের সঙ্গে ভাগ করে নেয়ার মধ্যে দিয়ে এই দিনটি তারা পালন করতে চান দীর্ঘ প্রতীক্ষার পর। যারা এই মুসলমান সম্প্রদায়ের নন, তারাও দীর্ঘ প্রতীক্ষার পর কবে ঈদ আসবে তারাও অংশীদার হবেন। এই যে এক ভ্রাতৃত্ববোধের অঙ্গীকার বাংলার মাটিতে। এই মাটিটাই তো যত মত তত পথের মাটি, সেই মাটি হলো রামকৃষ্ণ পরমহংস দেবের মাটি। তাই আমার শুভ কামনা থাকলো সমগ্র রাজ্যবাসীর কাছে এই পবিত্র ঈদের ঠিক শুভ মুহূর্তে শান্তি ও শৃঙ্খলার সঙ্গে ঈদ পালিত হোক, খুশির জোয়ারে ভরে উঠুক প্রত্যেকটি পরিবার এবং আগামী দিন তাদের কাছে সবুজে এবং সতেজতায় আনন্দময় জীবনের মধ্যে দিয়ে আরেকটি দিন তারা কামনা করুক। আজকের মতো তারা সেই দিনটি যাতে পালিত বা পালন করতে পারে, সেটি হলো খুশির ঈদ। সবাইকে নমস্কার রাজ্য কংগ্রেসের পক্ষ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং খুশিতে ঈদ পালন করুন পুরো পরিবার নিয়ে, সমাজ নিয়ে, পাড়া নিয়ে। এ বাংলা আপনার, এই দেশ আপনার, তাকে রক্ষা করার দায়িত্ব, শান্তি রাখার দায়িত্ব সেটাও আপনার। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।
ব্যারাকপুর এসেছেন, কোথায় বাকি খাবেন ভাবছেন? চলে আসুন স্টেশনের পাশে গাজাগলিতে রয়েছে জায়কা। এখানে সুন্দর পরিবেশে পাবেন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর ও অন্যান্য মুখরোচক খাওয়া। উন্নত মানের কোয়ালিটি আর সুস্বাদু টেস্ট। ব্যারাকপুর স্টেশনের নিকট জায়কাই বেস্ট। ব্যারাকপুর স্টেশনের নিকট গাজা গলিতে ফ্যামিলি রেস্টুরেন্ট জায়কা।